আপনারা সব রাষ্ট্রের দালাল এক একটা।
ভদ্রলোকের না একটাই কথা, মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যাবে।
খুব সুন্দর, মানে একবার না দেখলে মানে বলা যাবে না এরা এত সুন্দর। আমি তো আরো দুবার তিনবার দেখতে চাই।
এ না না, হিন্দিতে কিন্তু জমলো না।
বাংলা একবার শুনে দেখুন, বেটার লাগে।
শুন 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 শুন, বল বাংলায় বল।
সত্যি কথা বলতে কি, মৃগয়া শব্দটার অর্থই হলো শিকার, ঠিক আছে? তো এই ছবির যখন আমরা নামকরণ করি তখন এই ছবির যথাযথ টাইটেল মৃগয়া ছাড়া আর কিছু হতে পারে না।
raiganj এর শিল্পীদের নিয়ে তৈরি Mrigaya the হান্টের সাড়া জাগানো প্রিমিয়ার দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হলো। শুক্রবার কলকাতা এবং raiganj এ একযোগে প্রিমিয়ার হয়েছে, সবকটিতে হাউসফুল গেছে। মঙ্গলবার Times fourteen বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমনটাই বলেছেন raiganj এর প্রবাসী বাঙালি মুম্বাইয়ের প্রতিষ্ঠিত সঙ্গীতশিল্পী রানা মজুমদার। তিনি এবার raiganj এর আরও দুজন সঙ্গী দেবাশিস দত্ত ও দেবাঞ্জন রায় চৌধুরীকে নিয়ে এই ছবির প্রোডাকশন দিতে সক্ষম হয়েছেন। এদিন তিনি বলেন, raiganj আয়তনে ছোট হলেও raiganj ব্যাপ্তিতে অনেক বড়। প্রসঙ্গক্রমে এই ছবির প্রচারের কাজ উত্তরবঙ্গে অগ্রিম সেরে ফেলার জন্য ধন্যবাদ জানান ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্ণধার বিপ্লব ঘোষকে। এদিন বিপ্লববাবু তার সহধর্মিণী নন্দিনী ঘোষকে নিয়ে সাংবাদিকদের কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আসলে বরাবরই raiganj এক্সট্রাঅর্ডিনারি কিছু করে থাকে। আজকে raiganj এ অনেকগুলো রত্নের মধ্যে মধ্যে আজকে যিনি সিনেমাটার পেছনে মূল যে কাণ্ডারি তিনি দেবাশিস দত্ত এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার পাশে দাঁড়িয়ে আছেন রানাদা, সবাই চিনে থাকেন। এবং তারা যে এত সুন্দর একটা কাজ করেছে, আর যে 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 সময়ই raiganj এর কেউ কিছু এক্সট্রা কিছু করতে চাইছে, যেভাবে কিছু নিজেকে raiganj কে ডেভেলপ করতে চাইছে, raiganj কে হয়ে কিছু করতে চাইছে, তো রায়গঞ্জবাসী সব সময়ের জন্যই সবাই একত্রিত হয়ে সেই সেটার পিছনে লড়াই করি আমরা। আজকে সেই উদ্দেশ্য নিয়েই আমরা সবাই এসেছি এবং আপনারা সবাই দেখেছেন যে কত সুন্দর করে এই সিনেমাটা পাবলিকের কাছে হই হই ফেলে দিয়েছে। আমরা রায়গঞ্জবাসী হিসাবে ভীষণ গর্বিত এবং আপ্লুত, এবং আমরা এটাই চাই যে এই ফিল্মটা একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু করে raiganj এর নাম উজ্জ্বল করে দেয়।
একেবারে রানাদা
পাশাপাশি প্রোডাকশনের দায়িত্বে থাকা শিল্পী রানা মজুমদার কি বলতে চেয়েছেন শুনুন।
সিনেমার নাম অলরেডি প্রচার হয়েছে raiganj বা ওয়েস্ট বেঙ্গলে এখন অনেকের কানে কানে পৌঁছে গেছে। তো প্রশ্নটা হলো, Mrigaya the hunt খুব ভালো, কিন্তু নাম নামকরণটার উদ্দেশ্য, কারণ এর আগে আমরা দেখেছি মৃণাল সেনের ছবি মৃগা, সেখান থেকে মিঠুন চক্রবর্তীর উত্থান।
কারেক্ট।
তো Mrigaya the hunt কি মনে করে?
সত্যি কথা বলতে কি, মৃগয়া শব্দটার অর্থই হলো শিকার, ঠিক আছে? তো এই ছবির যখন আমরা নামকরণ করি তখন এই ছবির যথাযথ টাইটেল মৃগয়া ছাড়া আর কিছু হতে পারে না। এবার যেহেতু মৃগয়া বলে একটা কালজয়ী ছবি আছে, তো আমরা ভাবলাম সেই নামটা ব্যবহার করি, কিন্তু হুবহু সেই নামটা ব্যবহার না করে মৃগয়া তার সাথে the hunt জুড়ে দিলাম। তার সাথে আরেকটাও কারণ আছে, ওই ছবিতে মৃণাল সেন এবং আমাদের মিঠুন দা প্রিয় আছে, আমাদের প্রিয় অভিনেতা এবং ওয়ান অফ the কি বলবো ওয়ার্ল্ড ক্লাস ডিরেক্টর। তো সেই ছবির একটা রেফারেন্স পয়েন্ট থাকলে আমাদের মনে হয় আমরা কোথাও না কোথাও একটা আশীর্বাদও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি পেয়ে যাবে।
খুব ভালো। আরেকটা বিষয়, রায়গঞ্জের একটি ছোট্ট শহর থেকে সোজা মুম্বাই, এবং মুম্বাইতে বেশ খ্যাতি অর্জনের পর সঙ্গীত শিল্পী হিসাবে খ্যাতি অর্জনের পর সরাসরি সঙ্গীত পরিচালক, তো তোমার অনুভূতিটা যদি একটু দর্শকদের সাথে শেয়ার করো।
না, সবার রায়গঞ্জটা আয়তনে ছোট হতে পারে, রায়গঞ্জটা মানে সেই অর্থে একদমই ছোট নয়। raiganj ছোট নয় বলেই raiganj থেকে যারা যা করতে চায়, রায়গঞ্জের, আমার মনে হয় রায়গঞ্জের মাটির মানুষ যা করতে চায় তারা তা করতে পেরেছে, ঠিক আছে? তো সেই অর্থে raiganj ছোট শহর নয়, আয়তনে দৈর্ঘ্যে ছোট হতে পারে। হ্যাঁ, এটা একটা বিশাল অনুভূতি যে এর আগে আমি প্রচুর সিনেমা মিউজিক করেছি বা গান গেয়েছি, তবে এই এই ছবিটার প্রতি একটা আলাদা এক্সাইটমেন্ট এই জন্য যে এই ছবিটার নির্মাণ, প্রোডাকশন আমরা রায়গঞ্জে তিনজন ছেলে মিলে করেছি। তবে শুধুমাত্র মিউজিকই করিনি, আমি, দেবাশিস দত্ত, দেবাঞ্জন রায়চৌধুরী, আমরা এই ছবিটা মানে নির্মাণ, আমরা তিনজনই নির্মাণ করেছি।
আচ্ছা আচ্ছা,
তাই এই ছবিটার সাথে একটা আলাদা ইমোশনাল কানেকশন, এবং সেই হিসাবে আজকে raiganj শহরে যখন এই ছবি মুক্তি পেয়েছে, রায়গঞ্জবাসীদের সাথে একসাথে বসে সেই সেই ছবিটা দেখবো, এর একটা আলাদা উত্তেজনা।
খুব ভালো। আচ্ছা, আর দুটো কথা যা জানতে চাই, আমি তোমার সময় নষ্ট করবো না। রায়গঞ্জকে তুমি ভালোবাসো, raiganj তোমার জন্মস্থান, তোমার জন্মের শহর। কিছুদিন আগে তোমার পুরনো স্কুল রামকৃষ্ণ স্কুলে তোমায় দেখা গিয়েছে। raiganj নিয়ে যদি তোমার ভবিষ্যৎ, এইসব যারা সঙ্গীত শিল্পী আছে বা যারা এই ধরনের আকাঙ্ক্ষাবাদী, তাদের জন্য যদি তুমি তোমার কিছু বক্তব্য।
মানে শুধু আকাঙ্ক্ষা থাকলেই তো হবে না, তাদের মধ্যে সেই ট্যালেন্টটা থাকতে হবে। নিশ্চয়ই তাদেরই আকাঙ্ক্ষা হয় যাদের মধ্যে এই ট্যালেন্টটা আছে। আমি একটা কথাই বলবো, আমি কাউকে মিথ্যে স্বপ্ন দেখাতে চাই না। এই প্রফেশনে অনেক স্ট্রাগল, অনেক কষ্ট, এই খুব আনসার্টেন। তো কেউ যদি করতে চায় আমার সহযোগিতা, আমার ক্ষমতা অনুযায়ী আমি যতটুকু পারবো করবো, কিন্তু তাকে তাকে কিন্তু raiganj ছেড়ে গিয়ে, কারণ রায়গঞ্জে তো ফিল্ম ইন্ডাস্ট্রি নেই, তাকে কিন্তু raiganj ছেড়ে গিয়ে বম্বে বা কলকাতায় তাকে আসতে হবে, সেখানে তাকে মাইগ্রেট করতে হবে। তো এই জার্নিটা কিন্তু তার, এই জার্নিটা আমি কারো হয়ে করতে পারবো না। তবে ওই জার্নির মাঝখানে সে যদি আমার কোনো সহযোগিতা চায়, সেখানে সেটা যদি আমি করতে পারি, তার জন্য আমি অত্যন্ত মানে আনন্দিতই হব।
একদম দাদা। আচ্ছা, লাস্ট আবদার বলবো Times fourteen বাংলার জন্য, the Mriga Mrigaya the hunt এই মুভির এক লাইন যদি গেয়ে দাও খালি গলায়।
ঠিক আছে, এই ছবির আইটেম সং যেটা সুনিধি চৌহান গেয়েছে, ওর সাথে আমি দুটো লাইন গেয়েছি, আমি সেই লাইন দুটোই গাইছি। কালীঘাটে বিহা কইরে যাব ফরেন ট্রিপ, ব্যাংককে ঘুরব তুকে লিয়া খোলা জিপ। এই কালীঘাটে বিহা কইরে যাব ফরেন ট্রিপ, আহা ব্যাংককে ঘুরব তুকে লিয়ে খোলা জিপ। আজকে সবাই, হ্যাঁ আজকে সবাই মিলে আমরা সিনেমাটা দেখি, তারপর সবাই সবার রিয়াকশন নাও।
এক ধন্যবাদ দাদা, একদম একদম,
তবে আমি নিশ্চিত, আমি সবাই রিয়াকশন দেওয়ার আগে আমি বলে দিচ্ছি, আজকে কলকাতাতেও প্রচুর হলে হাউসফুল, আপামর ওয়েস্ট বেঙ্গলে প্রচুর হলে আজকে হাউসফুল, রায়গঞ্জে হাউসফুল, রায়গঞ্জে হাউসফুল।
ইভেন হাউসফুল।
তো ছবি দেখার পরে রিয়াকশন রিয়াকশন নিও সবার, আমি নিশ্চিত যে সবার ভালো লাগবে। টান টান উত্তেজনাপূর্ণ, নাচে গানে মারামারিতে পরিপূর্ণ বাংলা ছবি। প্লিজ দেখবেন।
অনেক ধন্যবাদ দাদা Times fourteen বাংলার
Thank you.
সেই সঙ্গে সিনেমা হল থেকে বেরিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন দর্শকরা। আমরা শুনবো দর্শকদের মুখ থেকেই।
আচ্ছা দাদা, মুভি সম্পর্কে যদি একটু দর্শক বন্ধুদের বলেন।
মুভিটা টোটালি ভীষণ এনার্জেটিক এবং অ্যামুজমেন্ট বলতে যেটা বোঝায়, এই বইটা দেখে আমরা ফুল অ্যামুজমেন্টটা নিয়ে আমরা বাড়ি ফিরছি। বইয়ের ক্যারেক্টার, বইয়ের প্লট সবটাই নতুনত্ব এবং দেখার মতো বই। আমি সবাইকে বলবো এই বইটা আবার এখানে এলে পরে আবার জানি সবাই মিলে দেখে বইটা। এত ভালো বই।
raiganj এর তিনটা ছেলে কাজ করেছে এখানে,
হ্যাঁ করেছে,
তিনজন
তিনজন।
তার মধ্যে তার মধ্যে মিউজিক যিনি করেছেন তিনি একজন, এবং বিধাননগরে না বিধাননগর তো না, ওটা হচ্ছে আপনার
ব্যক্তিত্ব সেরকম বললে।
রবীন্দ্রপল্লী, রবীন্দ্রপল্লী না রবীন্দ্রপল্লী না রমেন্দ্রপল্লী, রমেন্দ্রপল্লীর একজন ছিল। হ্যাঁ, তাদের অ্যাক্টিং খুব ভালো লেগেছে, গানটাও খুব ভালো ছিল।
আচ্ছা, আর রানাদা সম্পর্কে যদি স্পেশালি কিছু বলেন।
আর বলুন, এই টোটাল টোটালটার মধ্যে রানাদাই তো সব কিছু করলো শীর্ষে, এবং ওনার অ্যাক্টিংটা দেখার মতো।
শীর্ষে আচ্ছা, আমি যদি আপনাকে রেটিং করতে বলি আউট অফ টেন আপনি মুভির জন্য কত দেবেন?
হ্যাঁ, ten upon ten, ten upon ten
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি বলেন যে মুভিটা raiganj বাসীর প্রত্যেকের দেখা উচিত কি উচিত না, মানে কি ধরনের কি ধরনের প্লট এটা,
দেখা উচিত। আমরা এত সুন্দর আনন্দ উপভোগ করেছি। আমি raiganj বাসীর কাছে আমন্ত্রণ জানাবো যে তারা আবার এই বইটা যদি এখানে আবার শো হয়, তারা সবাই মিলে এসে এই বইটা দেখুক, তারা পুরো মনোরঞ্জন করে বাড়ি ফিরবে, আত্মা ভরে দেখে শুনে বাড়ি ফিরবে।
বলছি আন্টি, যে সিনেমাটা দেখলেন কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এ আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, সবারই অ্যাক্টিং খুব ভালো লেগেছে। হ্যাঁ, এইরকম মুভি আমি দেখিনি, অনেক দিন পরে এরকম একটা খুব ভালো মুভি দেখলাম, খুব এনজয় করেছি।
আপনার নাম? আপনার নাম?
রুমানা, বাড়ি ওই সুপার মার্কেটের পেছনে।
বাড়ি? বলছি এই এই সিনেমা নিয়ে raiganj বাসী কি বার্তা দিতে চাইছেন?
raiganj বাসীকে বলতে চাইছি যে তারা যেন এই বইটা দেখে। হ্যাঁ, এই বইটা দেখলে অনেক কিছু বোঝারও আছে, জানারও আছে।
ওকে।
পাশাপাশি আরেক দর্শক পায়েল সাহা মণ্ডল কি বলেছেন জানুন।
দিদি, আপনার নাম?
আমার নাম পায়েল মণ্ডল।
কেমন লাগলো?
খুব সুন্দর, খুব মানে একবার না দেখলে মানে বলা যাবে না, এর এত সুন্দর। আমি তো আরো দুবার তিনবার দেখতে চাই, দারুণ মুভি।
প্যাকেট
মানে পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো মুভি?
হ্যাঁ আছে পরিবার, কিন্তু বাচ্চা সেরকম কিছু কিছু ক্ষেত্রেই আছে, কিন্তু না দেখার মতোই ভালো।
আচ্ছা, যদি যদি আমি আপনাকে রেটিং করতে বলি আউট অফ টেন আপনি কত দেবেন?
হ্যাঁ, out of ten nine, nine of half.
Okay, আপনি?
Obviously nine.
মানে খুব সুন্দর মুভি।
খুব সুন্দর, খুবই সুন্দর, গানগুলো তো দারুণ, অভিনয় খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বলছি বলছি রায়গঞ্জের তিনজন ব্যক্তি এখানে জড়িত আছে সিনেমার মধ্যে, এই ব্যাপারে কি বলবেন?
এটা আমাদের রায়গঞ্জের গর্ব।
গর্ব হচ্ছে, গর্ব হচ্ছে যে রায়গঞ্জের মতো জায়গা, মানে এত ছোট জায়গা থেকে এরকম একটা মুভির ব্যাপার হচ্ছে। আমার নিজের, আমাদের সবার গর্ব হওয়া উচিত। আমার তো গর্ব হচ্ছে, যাক আমাদের রায়গঞ্জের তিনজন যে আছেন আমাদের এত সুন্দর মুভি উপহার দিয়েছেন।
রানাদাকে নিয়ে কি বলবেন?
রানা তো সবসময় মানে কি সবসময় হিট, এরম ব্যাপার। দাদা সেই।
এই সিনেমা নিয়ে রায়গঞ্জবাসীকে কি বলবেন?
রায়গঞ্জবাসীকে বলতে চাই সবাই একবার এসে দেখে যান, সবার খুব ভালো লাগবে।
টিকিট কেটে সিনেমা হলে এসে সিনেমাটা দেখতে হবে, না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না যে সিনেমাটার প্রকৃত কতটা অসাধারণ। মানে বাস্তব চিত্রটা যে এভাবে রানাদা তুলে ধরেছে সবার কাছে, সমাজের কাছে, আমাদের মানে যৌনকর্মী যারা আছে তাদের সাথেও যে এই ধরনের ঘটনা ঘটে সেটা আমরা সিনেমাটা না দেখলে মানে বুঝতেই পারতাম না যে কতটা বেদনাদায়ক হতে পারে কাহিনী। সত্যি সিনেমাটা অসাধারণ, অপূর্ব, মানে এক কথায় অসাধারণ।
তাহলে আপনারা কি বলতে চাইছেন এই ব্যাপারে? আ- আগামীতে রায়গঞ্জবাসীকে?
হ্যাঁ, আগামী তো অবশ্যই চাইবো রানাদা এরকম আরো অনেক অনেক সুন্দর আরো করুক।
মানে এই ধরনের কাজ raiganj থেকেই প্রোডাকশন এইভাবেই হোক।
হ্যাঁ, হোক হোক, আমরা অবশ্যই চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, thank.
এদিনে অনুষ্ঠানে বিশিষ্ট চিকিৎসক শান্তনু দাস এবং তার স্ত্রী বিপাশা অধভার্যু দাসকে নিয়ে ছবির প্রিমিয়ারের দ্বিতীয় দিনে হাজির হয়েছেন রায়গঞ্জের এসভিএফ সিনেমা হলে। উপস্থিত ছিলেন স্কুল শিক্ষক থেকে শুরু করে প্রমোটারি সংস্থার অংশীদার রাজকান্ত ঝাকেও। তবে মোটের ওপর রায়গঞ্জের শিল্পীদের তৈরি ছবির প্রিমিয়ারের দ্বিতীয় দিনেও ভিড়ে ঠাসা কর্মসূচি প্রত্যক্ষ করতেই অসংখ্য মানুষের ভিড় ছিল লক্ষ্য করার মতো। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এসভিএফ সিনেমা হল ঘুরে ক্যামেরায় কুণাল গোস্বামীর সঙ্গে মৃন্ময় করের রিপোর্ট, Times fourteen Bangla.